Islam is my deen. Islam is my way.
Hey guys, welcome to my new blog in YouTube channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো গাইজ, আজকের ব্লগটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকের ব্লগে আমরা যাচ্ছি ইতালির আলেসান্দ্রিয়া বিভাগের আককুই তেরমেতে। অলরেডি বাসা থেকে রওনা হয়ে গেছি স্টেশনের উদ্দেশ্যে। ইনশাল্লাহ সেখানে যেতে যেতে যা কিছু দেখব সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah.
প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি স্টেশনে চলে আসছি এবং কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসতেছে এবং আমরা ট্রেনের মধ্যে উঠব এবং সেখানে যাওয়ার পরে কি কি দেখবো ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, ভাবলাম আপনাদেরকে এই সময়ের ভিতর ট্রেন স্টেশনটা ঘুরে দেখাই। ওই যে সামনের দিকে দেখতেছেন ব্লু একটি সাইনবোর্ডের মধ্যে লেখা আছে ওবাদা। এই শহরের মধ্যে আমরা বসবাস করি। মূলত আলেসান্দ্রিয়ার এই শহরটি প্রায় লিগুরিয়ার কাছাকাছি, মানে জেনোভার কাছাকাছি। এই যে দেখেন, আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। মানে অন্যান্য দিন আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি থাকে, ওই কারণে মানে কোনো জায়গায় কোথাও বের হওয়া যায় না বৃষ্টির জন্য, প্রচুর পরিমাণে বৃষ্টি। এবং বর্তমানে এদিকে আপনার প্রচুর পরিমাণে ঠান্ডা চলতেছে, মানে বলা যায় বরফও পড়ে মাঝে মাঝে, বরফও পড়ে মাঝে মাঝে না, অনেক বেশি বরফ পড়ে। যখন আপনার আজকে রোদ উঠেছে সেই জন্য বরফগুলো দেখা যাচ্ছে না, কিন্তু যেদিন আপনার বৃষ্টি পড়ে ওই সময় তুষার পড়ে বেশি। দেখাবো ইনশাল্লাহ অন্য একদিন যেদিন বরফ পড়বে। আর এমনিও প্রতিদিন কম বেশি পড়েই থাকে। আর প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে বাহিরে হাঁটি যদি মুখ ব্যথা করে, তারপর হাত আছে না, হাতও আপনার ঠান্ডা হয়ে যায় ব্যথা করে। মূলত ওই কারণেই মানে প্রচুর পরিমাণে ঠান্ডা, সেই জন্য আজকে বাহির হয়েছি সবাই একটু ঘোরানোর জন্য। এখন বন্ধ হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে ইনশাল্লাহ। ট্রেনের ওঠার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad.
প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি ট্রেনের মধ্যে উঠে গিয়েছি, আস্তে আস্তে যাচ্ছি এখন। সেই জন্য ভাবলাম এখন আপনাদেরকে একটি উর্দু নাশিদ শুনিয়ে ফেলি। তাহলে চলুন আমরা উর্দু নাশিদটি শুরু করি।
पयकारे दिल रुबा बन के आया, रूह आरज़ू समा बन के आया। सब रसूल खुदा बन के आया, सब रसूल खुदा बन के आए, वो हबीब खुदा बन के आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। जो हिजरे तेबा में अद बनकर ख्याल आया कमाल आया। तेरी दुआ वो ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। तेरी दुआ वो ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया।
गुरूरे हूरू का तूरे डाला, लगा के माथे पे तिल खुदा ने। गुरूरे हूरू का तूरे डाला, लगा के माथे पे तिल खुदा ने। जो काले रंगी का गुलाम तेरा बिलाल आया कमाल आया। जो काले रंगी का गुलाम तेरा बिलाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। उमर के ज़ुर्रात पे जाओ कुर्बा, ते किससे रोकीस राजिस से लर्जा। उमर के ज़ुर्रात पे जाओ कुर्बा, के जिससे शैतान पी है लारजा। उमर के आने से कुफ्रे पर जो जवाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। नाबी तो साइम साबी है आला, है रुतबे सब के आज़ीम बाला। नाबी तो साइम साबी है आला, है रुतबे सब के आज़ीम बाला। मगर जो आखिर में आमीना का बुला लाया कमाल आया। मगर जो आखिर में आमीना का बुला लाया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। नाबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया।
তো প্রিয় বন্ধুরা, গজলটি কেমন হয়েছে এটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা স্টেশন থেকে আসলাম বাহির হয়ে, মানে ট্রেন থেকে নেমে গেলাম এবং ভাবতেছি কোথায় যাওয়া যায়। হেঁটে হেঁটে দেখতেছি, দেখি কোথায় যাওয়া যায়। সামনের দিকে হাঁটতেছি, একের পর এক দেখতেছি কোন জায়গায় যেতে পারি। অনেকক্ষণ হাঁটার পরে একটি স্থানে আসতে পারলাম। এই যে দেখেন, একটি ব্যানারের মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো ফিলার, যেগুলো দরজা বা গেটের মতো রাখা হয়েছে। যে দেখতেছেন এখানের মধ্যে লেখা আছে আকয়া দত্ত রোমানো। এখানে অনেক দেশের পতাকা দেওয়া আছে, ইতালির পতাকা, ফ্রান্সের পতাকা, জার্মানির পতাকা, তারপরে ইংল্যান্ডের পতাকা। এবং এই যে দেখুন, এখানে প্রতিটা দেশ থেকে আপনার তাদের দেশ থেকে এই যে ঐতিহ্যর একটা প্রতিটা দেশ থেকে তাদের মন্তব্য রাখা হয়েছে এখানে। এই ফিলার সম্পর্কে, প্রাচীনকালের ফিলার, এগুলো সম্পর্কে কিছু কথা লেখা আছে প্রতিটা দেশ থেকে। তাহলে চলুন এখানে গিয়ে আমরা সরাসরি দেখি। এই শহর আককুই তেরমেতে এসে আপনার তেমন কোনো সুন্দর স্থান পাইনি, তবেও এইগুলাই আসলে আল্লাহর দেয়া সৃষ্টি, আল্লাহর দেয়া প্রাকৃতিক সৌন্দর্যটাই আসলে বেস্ট। আমরা এগুলাই দেখতেছি, দাঁড়ান আপনাদেরকে দেখাইতেছি। আসলে এইগুলাই সৌন্দর্য, এইগুলাই। আর এই যে দেখেন, আমরা এই শহরের মধ্যে আসার পরে তেমন কোনো সুন্দর বেশিরভাগ জায়গায় যাইনি, তবে দেখি সামনে আস্তে আস্তে যেতে পারি। আর আপনার দিনও খুব ছোট, মাগরিবের আজান খুব দ্রুতই হয়ে যাবে, সেই জন্য বেশি দূর যাওয়া হবে না। আজকে খুব তাড়াতাড়ি ব্লগটি শেষ করে দেব, দেখি কতটুকু যেতে পারি। আর এই রাষ্ট্রটা হচ্ছে আপনার অনেক পুরনো একটি রাষ্ট্র, রাসূলের যুগের আগ থেকেই এই ইতালি রাষ্ট্রটা, রোম সম্রাট, এইগুলা নিয়ে অনেক ইতিহাস রয়েছে। এই ইতিহাসগুলো জানতে হলে আপনাকে পড়তে হবে, আপনাকে গবেষণা করতে হবে, তারপরে আপনাকে এই বিষয়গুলো জানতে হবে, এই ইতালি সম্পর্কে আপনাকে জানতে হবে। এই ইতালি প্রাচীনতম, পৃথিবীর প্রাচীনতম একটি দেশ, একটি রাষ্ট্র, একটি কান্ট্রি, যেটা রাসূলের যুগের আগের থেকেই ছিল। এই যে দেখেন, এখানে দেখেন হালকা একটু শর্ট নিয়েছি, কেমন একটু দেখেন, মোটামুটি সুন্দর। এই যে এখানে পিলারগুলো দেখতেছেন, এটার ওই পাশে আপনার লাগও আছে, যেটিকে আপনার বাংলা ভাষায় নদী বলা হয়।
I believe in Allah, in Muhammad. I believe in Allah, in Muhammad. Islam is my deen.
Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah and Muhammad. Amantu billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal qadari khayrihi wa sharrihi min Allah wal qadari khayrihi wa sharrihi min Allah.
প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখন বাসায় চলে যাওয়ার জন্য রওনা দিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি আমরা খুবই খুবই শর্ট করে আপনাদের সামনে এনেছি। এখন আমাদের বিদায়ের সময়। আজকের ব্লগটি সময় নেই, এই কারণে আমাদের ব্লগটি আজকে খুব ছোটো হয়েছে এবং ক্যামেরার মধ্যে আমি সবাইকে আনতে পারিনি, কারণ আমার বড় ভাইকে আনিনি, আমার ছোট বোনকে আনিনি এবং তারই সাথে সাথে আমার আম্মু আব্বু ওনারাও অন্য সাইডে ছিলেন। শুধু আমার সাথে আমার ভাই, ছোটো ভাই হামিমকে আনছি। আজকে সে যে আমাদের সঙ্গে ঘুরাইছে, তার কেমন লেগেছে তার কাছ থেকে আমরা শুনতে চাই। এবং আমরা আসলে আপনাদেরকে বলতে চাই যে যদি ব্লগটি ভালো লাগে থাকে তাহলে ব্লগের মধ্যে লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন। যদি আপনাদের মনে হয় যে এটা ব্লগের মধ্যে থাকলে ভালো হয়, এটাও বলবেন, সমস্যা নাই। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও ব্লগ করব। এবং এরকম আস্তে আস্তে ব্লগ আপলোড করতে করতে, ভিডিও তৈরি করতে করতে হয়তো ভিডিওর কোয়ালিটি ভালো হতে পারে। যদি ভালো লেগে থাকে ব্লগটি তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা আমার ছোটো ভাইয়ের কাছ থেকে তার কেমন লেগেছে তার মতামতটা জানতে চাই।
আজ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে। আর আজ আপনাদেরকে যতটুকু দিতে পেরেছি ততটুকু মনে করছি আলহামদুলিল্লাহ।
তাহলে প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই ব্লগটি এখানেই সমাপ্তি করছি। আপনারা সবাই পরবর্তী ব্লগ বা পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।